আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to M R বিজ্ঞান মেলা। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি মাহফুজ। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর একটি হট টপিক ট্রাইগোনোমেট্রিক বা ত্রিকোণমিতি। নবম দশম শ্রেণীতে নয় দশমিক এক এবং নয় দশমিক দুই ত্রিকোণমিতি রয়েছে। বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। ত্রিকোণমিতিতে ছয়টি কোণ রয়েছে, হচ্ছে সাইন, কস, ট্যান, কট, সেক এবং কোসেক। এই ছয়টি কোণ নিয়ে মূলত ত্রিকোণমিতির সমস্যাগুলো সমাধান করতে হয়। তো চলুন আগে আমরা বেসিক বিষয়গুলো জেনে নিই এবং সূত্রগুলো জেনে নিই। সাইনের বিপরীত এখানে আমি একটি বেঞ্জিনের মতো একটা ষড়ভুজাকার আকৃতি অঙ্কন করেছি এবং আকৃতির প্রত্যেকটি শীর্ষবিন্দুতে আমি ছয়টি কোণ রেখেছি, cos, cot, cosec, sec, tan, sine. এখানে কি অন্য কিছু দিতে পারবো? না দেওয়াটাই ভালো। আমরা মনে রাখবো যে সেকগুলো প্রথমে উপরে থাকে, তাহলে প্রথমে থাকবে সেক, এরপরে তো কোসেক, সেক কোসেক। আচ্ছা, ট্যান কট দুই পাশে রাখবো এবং সোজা। এর কারণ হচ্ছে কোনো কিছু টান দিলেই আমি যেভাবে মনে রাখি কট করে ওঠে, তাই না? কোনো কিছু যদি ছিঁড়ে যায় তাহলে ট্যানের সাথে কট যুক্ত হয় আর সাইন আর কজ নিচে হয়। আচ্ছা, প্রত্যেক কর্ণের শীর্ষবিন্দু দুইটি পরস্পরের বিপরীত। তো সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সেকের বিপরীত কস, ট্যানের বিপরীত কট। এর অর্থ কটের বিপরীত ট্যান, কোসেকের বিপরীত সাইন এবং কজের বিপরীত সেক। আচ্ছা, সাইন এর বিপরীত হচ্ছে ওয়ান বাই কোসেক। তো এভাবে অঙ্কন করে তো মনে রাখা সম্ভব না, আমি যেভাবে মনে রাখি, আমরা এটা মনে রাখতে হবে যে কোনো কিছু টান দিলে কট করে একটা শব্দ হয়, তার মানে হচ্ছে ট্যানের বিপরীত কট, ট্যানের বিপরীত হয়ে যাবে তখন কট, ওয়ান বাই কট। তার মানে কটের বিপরীত ট্যান, ওয়ান বাই ট্যান। আশা করি বোঝাতে পেরেছি, মানে টান দিলে কট শব্দ হয়। আচ্ছা, এরপরে আমরা শুধু কোসেক মিলাবো। যেই দুইটা নিব অবশ্যই কোসেক থাকতে হবে তার মধ্যে। তাহলে সাইনের বিপরীত যদি আমরা অন্য কিছু নিই, ট্যান আর কট তো গেল, সেক নিতে পারবো না কারণ আমাদেরকে কসেক মিলাতে হবে, কস নিতে পারবো না কারণ কোসেক মিলাতে হবে। তাহলে সাইনের বিপরীত অবশ্যই কোসেকই হবে, কোসেক যেহেতু মিলাতে হবে, আর কোসেকের বিপরীত ওয়ান বাই সাইন। আচ্ছা, এরপরে আর কি আছে, সেক। সেকের বিপরীত কি হবে? অবশ্যই কস হবে। কেন? কোসেক মিলাতে হবে আমাদের, এই যে কস সেক, কোসেক। আশা করি বোঝাতে পেরেছি। কস সমান সমান ওয়ান বাই সেক, মিলছে না কোসেক? দেখেন দুইটা মিলে কোসেক হলো, দুইটা মিলে কোসেক হলো, আর এইটা তো টান দিলে কট শব্দ হয়, tan equal to one by cot, cot equal to one by tan. তাহলে এগুলো হচ্ছে প্রত্যেকটি কোণের বিপরীত কোণ, সাইনের বিপরীত কোসেক, কোসেকের বিপরীত সাইন, সেকের বিপরীত কস, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট এবং কটের বিপরীত ট্যান। এটা হলো বিপরীত। তবে এটা তো স্কোয়ার নাই, সাইনের উপর স্কোয়ার আছে না, কোনো কোনো কোণের উপরেই স্কোয়ার নাই। যদি স্কোয়ার থাকে তাহলে আসলে কি করব? তাহলে আমরা সেককে সর্বপ্রথম নিয়ে আসবো, সেক এসি সি বা কোসেক, যাই হোক যে কোনো একটাতে নিয়ে আসতে হবে আগে কোসেক। আচ্ছা, সেক বা কোসেক কখনো প্লাস গ্রহণ করে না, চিহ্ন গ্রহণ করে মাইনাস। ও স্কোয়ার আছে যেহেতু থেটা, তাহলে সেক স্কোয়ার থিটা আর এটা হচ্ছে কসেক স্কোয়ার থিটা, এর সাথে কোনটা যুক্ত হবে? একটা যন্ত্র রয়েছে যেটা দ্বারা মূলত দ্রাঘিমাংশ বা অক্ষাংশ পরিমাপ করা হয়, যন্ত্রটার নাম হচ্ছে সেক্সট্যান্ট যন্ত্র। তো আমি ওভাবেই মনে রাখি সেকের সাথে অবশ্যই ট্যান যুক্ত হয়, সেক্সট্যান্ট যন্ত্র। আমি আমার পর্দায় দেখাবো সেক্সট্যান্ট যন্ত্রটা কেমন। অনেক গোয়েন্দা কাহিনী এই যন্ত্রটা দেখানো হয়, সেক্সট্যান্ট। তো এই যন্ত্রটা তার মানে সেকের সাথে অবশ্যই ট্যান যুক্ত হয়, সেক্সট্যান্ট যন্ত্র। এই সূর্য এবং চন্দ্রের মাঝে যে কোণ সেটা নির্ণয় করা হয়, দূরত্ব পরিমাপ করা হয় এই যন্ত্রটা দ্বারা। তাহলে সেকের সাথে ট্যান যুক্ত হয়, মনে রাখতে হবে সেক্সট্যান্ট, ঠিক আছে? তাহলে সেকট্যান সেক্সট্যান্ট যন্ত্র ইকুয়াল টু অবশ্যই ওয়ান হবে। আচ্ছা, কোসেকের সাথে কি হবে? Cosec square theta minus cot square theta equal to one. কেন কট স্কয়ার হলো? মনে রাখার উপায় হচ্ছে সেকের সাথে অবশ্যই একটা অন্তত টি যুক্ত হবে। দেখেন এখানে সেকের সাথে টি যুক্ত আছে, তাহলে এই কসেকের সাথে একটা টি অবশ্যই যুক্ত রাখতে হবে। এই কারণে কসেকের সাথে কট যুক্ত হয়েছে, cosec square theta minus cot square theta equal to one, অবশ্যই টি যুক্ত আছে। আর আর বাকি যে দুইটা রয়েছে সাইন স্কয়ার থিটা আর cos square theta equal to one. আচ্ছা, এখানে কি হবে? এখানে কি সেক আছে? না, সেক না থাকলে প্লাস হবে। আশা করি বোঝাতে পারছি। তাহলে আমি আরেকবার সামারাইজ করি, যদি স্কয়ার না থাকতো তাহলে বিপরীত করতাম আমরা কিভাবে? ওই যে টান দিলে কট শব্দ হয়, এই জন্য ট্যানের বিপরীত কট, কটের বিপরীত ট্যান, কোসেক মিলাতে হবে, তাই না? তাহলে যেহেতু এখানে কোস, এখানে আছে সেক, তাহলে কোসেক একসাথে মিললো, আর সাইনের সাথে কোসেক এটা মিললো, এই যে কোসেক যেহেতু মিলাতে হচ্ছে। আচ্ছা, যদি স্কয়ার থাকে তাহলে কি করবো? স্কয়ার থাকলে কি করবো? আগে সেক স্কয়ার গুলো এক জায়গাতে নিয়ে আসবো, সেক সেক আগে থাকবে, সেক কোসেক, কোসেক বা সেক, সেক আছে কিনা। আচ্ছা, এরপরে সেকের সাথে অবশ্যই টি যুক্ত থাকে, কোনটি? ট্যান থাকবে। কেন কট থাকবে না? এখানে তো টি রয়েছে, কারণ আমরা একটা যন্ত্রের নাম জানি সেক্সট্যান্ট যন্ত্র, যার মাধ্যমে দ্রাঘিমাংশ পরিমাপ করা যায়। যেহেতু এগুলো কোণ, এই জন্য সেকের সাথে ট্যান যুক্ত করব। আর অবশ্যই সেক মাইনাস গ্রহণ করে প্লাস গ্রহণ করে না, মানে sec square theta minus tan square theta equal to one. R cosec square theta minus, যেহেতু টি প্রয়োজন হচ্ছে সেকের সাথে, শুধু রয়েছেই কট, সুতরাং কট স্কয়ার দিয়ে দেবো, cot square theta equal to one. আর বাকি দুইটা রয়েছে sine square theta plus cos square theta equal to one. Plus কেন দিলাম? কারণ এখানে সেক নাই, এই জন্য প্লাস দিলাম। তো এইটাই মনে রাখার উপায়। এগুলোকে একটু আমরা নিজেদের মতো মডিফাই করে নিতে পারবো। কিরকম? যেমন আমরা সেক স্কয়ার থিটা সমান নিতে পারি sec square theta equal to, এই ট্যান স্কয়ার থিটাটা পাশে চলে যাবে, ওয়ান তো থাকলো, মাইনাসটা পাশে গিয়ে প্লাস হয়ে যাবে।
তাহলে sec square theta equal to one plus tan square theta. এটাও তাই, cos square theta সমান কি one plus cot square theta. এটা একটু কি হবে একই রকম one minus cos square theta. আবার cos square theta যদি নিই one minus square theta. আমরা যদি এই তিনটা জানতে পারি তাহলে মডিফাই করে অনেক কিছুই করতে পারবো, আমরা ওটা বুঝতে পারবো। তো এটাই হলো ত্রিকোণমিতির এই কয়েকটি সূত্র রয়েছে। আর আরেকটা সূত্র রয়েছে, সেটা হলো ট্যান সমান, এটা একটু মনে রাখতে হবে, tan equal to sine by cos। R tan এর বিপরীত যেহেতু cot, এর অর্থ হচ্ছে cot সমান cos by sin। তাহলে tan সমান sin by cos আর cot সমান হচ্ছে cos by sin। আশা করি বোঝাতে পেরেছি। এটাই হলো ত্রিকোণমিতির নবম দশম শ্রেণীর মোটামুটি বেসিক কিছু সূত্র আর কোণের পরিমাপ আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আশা করি বুঝতে পেরেছেন। আর পরবর্তী ভিডিওগুলোতে আমি নয় দশমিক এক এবং নয় দশমিক দুই এর উদাহরণ সহ সবগুলো ম্যাথ ইনশাআল্লাহ সলভ করার চেষ্টা করব। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।